আসসালামু আলাইকুম। আজকে সকালে নাস্তা করা হয়েছে অলরেডি, কিন্তু আপনাদের ভাইয়া বাসার খাবার খাবে না, সেজন্য বাইরে থেকে কিছু খাবার কিনে নিয়ে আসছে সবার জন্যই। বিশেষ করে ও খাবে এই যে এগুলা চিকেন বিরিয়ানি, ও এগুলা খাবে। আর আমরা তো বাসার সবাই খাইছি, তো আমাদের জন্য শুধু রোল নিয়ে আসছে আর কলা এগুলা নিয়ে আসছে। তো ভাবলাম আমি একটু ট্রাই করে দেখি কীরকম লাগে। তো খাইতে ভীষণ মজাই লাগলো। আর রোলগুলো খাইতে কিন্তু ভীষণ মজা ছিল, ভেতরে শুধু পেঁয়াজ দেওয়া ছিল। আরও বসে বসে খাচ্ছিল আর আমাকে শুধু বলতেছিল একটু খাও খাও, কিন্তু আমি খাইতে চাচ্ছিলাম না, কিন্তু জোর করেই আমাকে দিয়েছে, কিছু করার নেই। আর হ্যাঁ, রোল দুইটা কিন্তু আমার শ্বশুর শাশুড়িকে দেওয়া হয়েছে, আর একটা রোল আমরা দুইজন ভাগ করে খাইছি। আর ও ওগুলা চিকেন বিরিয়ানি খাচ্ছিল, পাশাপাশি আমাকে আবার অল্প একটু খাইতে বলল। আর না, না খাইতে চাইলে আবার দেখা যাবে যে রাগ করবে, সেজন্য আমি আবার অল্প একটু খাইয়ে নিলাম। তারপরে আমি বাসার জন্য আজকে আবার একটু ঝাল খিচুড়ি টাইপের এরকম একটা রান্না করব। মুরগির মাংস ছিল বাসায়, তো এখানে সেজন্য প্রথমে অল্প একটু পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছিলাম। আজকে রান্না করতে আসতে মানে সব কিছু রেডি করে রাখছি, আর হঠাৎ করে কারেন্ট চলে গেল, যার কারণে আজকের ভিডিওটা করেও আমি আসলে শান্তি পাচ্ছিলাম না। তারপর পেঁয়াজের কিছু বেরেস্তা করে নিলাম। এরপর মুরগির মাংস রান্না করার জন্য এখানে সামান্য একটু পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে লাল লাল হয়ে আসলে এর ভিতরে সামান্য পানি দিয়ে আদা রসুন তারপরে কাঁচা মরিচ দিয়েই সব কিছু মানে সব মশলা দিয়ে একবার আমি কষিয়ে নিচ্ছিলাম। মানে ঘরোয়াভাবে যেটুকু রান্না করা যায় সেইটুকুই আমার বাসায় যা যা ছিল সেগুলো দিয়ে রান্না করছি। জাস্ট শুধু টক দইটা ছিল না, যাই হোক ওটা কোনো সমস্যা না। তো আমি এখানে আদা রসুন হলুদ মরিচ লবণ এগুলো সব কিছু দিয়ে দিলাম। তবে হ্যাঁ, আমি এখানে হলুদ কিন্তু অ্যাড করি নাই। আর এখানে আমি সব মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছিলাম। আর মশলা বাটা মশলা যেহেতু একটা কাঁচা গন্ধ থাকে, ওই জন্য আগে ওগুলা কষিয়ে নিয়ে তারপরে যেগুলা মশলা দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে কিছু বাদাম বাটা, জয়ফল জয়ত্রী বাটা ছিল সেগুলাও দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। আর এই গ্রেভিটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে, বিশেষ করে রোস্ট, মানে বলতে পারেন এটা রোস্টই হচ্ছে, রোস্ট রোস্টের মতো করে আমি রান্না করলাম। তারপরে মাংসটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছিলাম। তারপরে বাসায় দেখলাম এক প্যাকেট টমেটো ছিল, টমেটো সস, সেটাও দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। কষিয়ে কষিয়ে আমি এটাকে সেদ্ধ করে নিচ্ছিলাম। এরপর একটু চিনি দিলাম, একটু ঘি দিলাম, দিয়ে তারপরে উঠায় নিছি মাংসের পিসগুলা। এর ভেতরেই আমি আবার চাল ঢেলে দিব, কারণ এর ভেতরেই নাড়াচাড়া করে আমি চালগুলা মানে একটু মেখে নিব, যা ওরকম করে ভাজবো না। আমার কিন্তু এটা আসলে রান্না করার কোনো ইচ্ছাই ছিল না, কারণ এরকম করে রান্না করে খাইতে আমার বেশি একটা ভালো লাগে না। সাদা পোলাওর সাথে রোস্ট খেতে আমার কাছে বেশি ভালো লাগে, কিন্তু আপনাদের ভাইয়া খাবে তো কিছু করার নাই। তো এখানে আমি এই যে পানি দিয়ে গরম পানি দিলাম, তারপরে হাফ গ্লাসের একটু বেশি দুধ মানে গুঁড়া দুধ দিলাম, এক দুই ফোঁটা কেওড়া জল দিয়ে একটু সুন্দর করে নাড়াচাড়া করে লবণ চেকে আবার মাংসগুলো ঢেলে দিয়ে একদম দমে বসিয়ে দিব। আর এদিকে আমার নিচে পানি একটু টেনে আসছে, তো আমি ভাবলাম একটু পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে দিই। এটা আসলে পরে দেওয়া লাগতো, আমি আগে দিয়ে ফেলছি, এটা কোনো সমস্যাই না। তারপরে এই যে ঢেকে একদম দমে বসিয়ে দিছি। আর এ তো এখানে আমার খাইতে চলে আসলাম, আর কিছু শেয়ার করি নাই। তো এই যে এখানে আমি খাচ্ছিলাম আর অনেক মজা হয়েছিল, সাথে শসা নিছি, লেবু নিছি, আর এভাবেই খাইয়ে খেতে খেতে আজকে বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন।